আপনাদের এই ফ্লোরটা হচ্ছে পুরোটাই স্যানিটারি আইটেম।
জি এগুলো হাইড্রোলিক সিট কভার এবং জেড প্লাস।
হ্যাঁ
অনেকগুলো হিউজ কালেকশন আছে, সোলার কালেকশন। গোল্ডেন শেপের আছে একটা ড্রিম কমোড, দেখেন হিউজ টপ বেশি হর্স পাওয়ার আমাদের এখানে পঁয়ত্রিশশো আছে, তিন হাজার আছে। মানে এটা হচ্ছে জাপানিজ কমোড, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
জি জি,
বেসিং মিক্সার, তারপর সিঙ্ক মিক্সার, রিজনেবল প্রাইস দিব আমরা এই স্টোন বক্স বেসিং গুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি থাকবে।
দর্শক বন্ধুদেরকে এখানে double ball, single ball, tray. পাশে আমাদের দেখেন দেশীয় commode basin ten years guarantee থাকবে। দেখেন জার্মানির কিছু কমোড আছে, ড্রাম বেসিং ডাবল এবং সিঙ্গেল ড্রাম বেসিং এর। দেখেন অ্যাক্সেসরিজ আইটেম গুলো দর্শক বন্ধুদেরকে দেখান।
অনেক অনেক চুলার কালেকশন।
জি অনেক আছে, বাংলাদেশি আছে, চাইনিজ আছে, জাপানিজ। দেখেন পুশ শাওয়ার, শাওয়ার প্যানেল, এই যে পুশ আরেক সিরামিক্স আমরা বারো তেরো পার্সেন্ট দিয়ে থাকি দর্শক বন্ধু। রাজকীয় ডিজাইনের একটা ওয়াল হ্যাং বেসিং।
জি, আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। এর আগে আপনাদের একটা টাইলসের ভিডিও করেছিলাম, তো আপনাদের এই নিচতলা এবং উপরের তলা এই হচ্ছে স্যানিটারি আইটেম।
জি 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 স্যানিটারি আইটেম গুলো আজকে দর্শক বন্ধুদেরকে দেখাবো, আমাদের সাথে থাকেন। তবে আমি যা আমাদের শুরুতেই আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরা ঢাকা বারোশো তিরিশ, সেক্টর বারো, Sonargaon Janapath, house number eight. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উত্তরা জোনে যে কোনো জায়গায় আসলে আমাদের সাথে নক করলে, নক দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবো আমাদের শোরুমে।
আচ্ছা,
তবে ভিডিও শুরু করার আগে আমি বলে নেই, আমাদের এখানে টেন ইয়ার্স গ্যারান্টি থাকবে যেই সব ইতে প্রোডাক্ট গুলাতে, সেগুলা আমরা হাতে ধরে দেখিয়ে দিব। আমাদের দর্শক বন্ধুরা অনেক সময় আমাদেরকে নিয়ে চিহ্নিত, আমরা ভিডিও করার সময় বলে যে এই এটাতে দশ বছর গ্যারান্টি, ওইটাতে দিলেন না কেন, এগুলো আসলে হবে না। এগুলো আমরা এখনকার থেকে সুন্দরভাবে যেটা ধরবো সেটাতেই বলবো ইনশাল্লাহ। তবে ভিডিওতে আমরা এখানে নিচতলার ভিডিওটা, ভিডিও ফুটেজটা নিচ্ছি আগে।
ওকে,
চলেন আমরা দ্বিতীয় তলায় যাই। আমাদের
এই ফ্লোরটা হচ্ছে পুরোটাই স্যানিটারি আইটেম।
জি পুরোটাই স্যানিটারি আইটেম।
হ্যাঁ,
এই ফ্লোরে আমাদের কমোড আছে, দেখেন অনেকগুলা চাইনিজ কমোড আছে এবং জাপানিজ, জার্মানি সবগুলা কমোডে পেয়ে যাবেন। ডিম শেপ এবং আপনার বিগ সাইজের, স্মল সাইজের সবগুলাই পেয়ে যাবেন। এগুলো হাইড্রোলিক সিট কভার এবং জেড প্লাস। দেখেন এটা ডিম শেপের একদম রিজনেবল প্রাইসের যে কমোডটা, এটা হাইড্রোলিক এবং জেড প্লাস, এটা প্রাইস আমরা একুশ হাজার পাঁচশো টাকায় দিব।
একুশ হাজার পাঁচশো।
জি একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখেন এখানে অনেক সুন্দর একটা কোয়ালিটি আছে, যেমন এটা হচ্ছে আপনার হ্যান্ড রাখার জন্য, মানে হাত রেখে আরামদায়ক ভাবে বসার জন্য হাইড্রোলিক সিট কভার এবং জেড প্লাস। এটা হচ্ছে আমাদের জার্মানি, হ্যাঁ সরি পেয়ারি থাইল্যান্ড, এটা হচ্ছে থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একটু বয়স্কদের জন্য।
জি এটা হচ্ছে বয়স্কদের জন্য।
হ্যাঁ, হুম,
আর এই পাশাপাশি আরেকটা আছে ব্ল্যাক, ব্ল্যাক শেপের, এগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইস। এটা ব্ল্যাক শেপের, এটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকা।
জি মাত্র আঠাইশ হাজার টাকা। গোল্ডেন শেপের আছে একটা ড্রিম কমোড, গোল্ডেন শেপেরটা হচ্ছে আপনার প্রাইস দিব আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এগুলার প্রাইস হচ্ছে আমাদের একদম খুবই রিজনেবল প্রাইস। আমাদের সাথে যোগাযোগ করবেন দর্শক বন্ধু, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রাইস গুলো সবগুলো বলে দিব।
এবং প্রোডাক্টগুলো ছবিও দিয়ে দিব। পাশাপাশি আমাদের এইখানে আরো কিছু কমোডের কালেকশন আছে দেখেন, যেমন এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে একুরা সিরামিক্স, একুরা জাপানিজ, মানে এটা হচ্ছে জাপানিজ কমোড, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা টেন ইয়ার্স গ্যারান্টি থাকবে।
হুম জি জি
জি, কালার এবং হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার, কোনোটাই কোনো সমস্যা হবে না কখনোই।
আচ্ছা,
যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা এটা সার্ভিস করে দিব। এবং আমাদের এখানে কয়েকটি কোয়ালিটি আছে, আমরা সর্বনিম্ন কোয়ালিটি, সর্বনিম্ন জেড প্লাস পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার থেকে শুরু করে আমাদের এখানে জেড প্লাস এবং টর্নেডো প্লাস মিক্স এবং hydraulic seat cover, colour guarantee warranty থাকবে।
ষোলো হাজার থেকে শুরু।
আমাদের এখানে দেখেন জার্মানির কিছু কমোড আছে, যেমন চায়না জার্মানি এবং ইডু ইডু জার্মানি, এগুলার প্রাইস খুবই রিজনেবল প্রাইসের ভিতরে রাখবো আমরা আঠারো হাজার থেকে বিশ হাজার বাইশ হাজার এরকমের ভিতরে। তারপরে আমাদের এখানে দেখেন ওয়াল হ্যাং বেসিং কালেকশন যেগুলা, এগুলা হচ্ছে একুরা ব্র্যান্ডের এবং ইতালিয়ান ব্র্যান্ডের।
জি জি
জি, এগুলা প্রাইস খুবই রিজনেবল প্রাইস, এগুলো আঠারো হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা বিশ হাজার টাকা এরকমের ভিতরে আছে। তারপরে এখানে দেখেন একটা রাজকীয় ডিজাইনের একটা ওয়াল হ্যাং বেসিং, এটা ব্ল্যাক কালার এবং আপনার গ্লোসি, ব্ল্যাকের উপর গ্লোসি কালার।
জি
তারপরে আপনার দেখেন এখানে টপটা দেখেন, এটা সেট সহ নিতে পারবেন, সেট ছাড়াও নিতে পারবেন। আমাদের প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিব আমরা ইনশাআল্লাহ। তারপরে দেখেন আমাদের এখানে দর্শক বন্ধুরা যে বক্স বেসিং নিয়ে অনেক কাস্টমার চিন্তিত থাকে, এই বক্স বেসিং এর ভিতরে আমরা স্টোন বক্স বেসিং যেগুলা ক্যাবিনেট বেসিং, এগুলা দেখেন প্রাইস খুব রিজনেবল প্রাইসে দিব আমরা।
জি জি
এই স্টোন বক্স বেসিং গুলা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই আমরা দিয়ে দিব। আমাদের এখানে ড্রাম বেসিং এর কিছু কালেকশন আছে, ড্রাম বেসিং ডাবল এবং সিঙ্গেল ড্রাম বেসিং এর, এগুলার প্রাইস আমাদের উনিশ হাজার থেকে শুরু করে উনিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
এই পাশে আমাদের দেখেন দেশীয় কমোড বেসিং এবং এগুলো হচ্ছে আরএকে স্টার এবং রোসা চারু বিভিন্ন কোম্পানি পেয়ে যাবেন। এগুলা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সবগুলো পিকচার আপনাদের সাথে শেয়ার করব। যেমন এগুলো আমাদের কালার গ্যারান্টি আছে টেন ইয়ার্স। তারপরে আপনার এখানে প্রাইস প্রাইসও খুব রিজনেবল, এগুলো ডিসকাউন্ট আমরা ভালো ডিসকাউন্ট দিয়ে থাকি, যেমন আরএকে সিরামিক্সে আমরা বারো তেরো পার্সেন্ট দিয়ে থাকি।
জি
দর্শক বন্ধুরা বাংলাদেশে যে যেখান থেকে দেখেন না কেন, যেখানেই যাক মাল, আমাদের হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আপনার এক লক্ষ টাকার অ্যাক্সেসরিজ আইটেম সহ নিলে আমাদের হোম ডেলিভারি একদম ফ্রি। তারপর আমাদের এখানে শাওয়ার প্যানেল গুলাও দর্শক বন্ধুদেরকে দেখান, পুশ শাওয়ার, শাওয়ার প্যানেল, এই যে পুশ শাওয়ার গুলাও আমাদের খুব রিজনেবল প্রাইসে দিব আমরা। এখানে পেয়ারি থাইল্যান্ড আছে, তারপরে ইতালিয়ান আছে, চাইনিজ আছে, সবগুলো কোয়ালিটি আছে, দেশীয় আছে, ফ্যান্টাসি মেটাল, শরীফ মেটাল সবগুলাই আছে আমাদের এখানে। এখানে আপনি দেখেন অ্যাক্সেসরিজ আইটেম গুলো দর্শক বন্ধুদেরকে দেখান, বাথরুম অ্যাক্সেসরিজ আইটেম, এখানে সোপ কেস থেকে শুরু করে সোপ কেস, ডিসপেন্সার, সেল, তাওয়ারিল এবং কোট হুক, তারপরে শাওয়ার সহ সবগুলো অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, একদম এ টু জেড সবই পাওয়া যায় আপনার কাছে। হ্যাঁ
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা এটা পিস বাই পিসের ছবি আপনাদের কাছে শেয়ার করব। যেমন এখানে মিক্সার আইটেম গুলো দেখেন, এখানে বেসিং মিক্সার, তারপর সিং মিক্সার, এখানে অনেকগুলা কল আছে দেখেন, এখানে মেড ইন থাই আছে, মালয়েশিয়ান আছে, ইতালিয়ান আছে, সবগুলাই আমাদের ব্র্যান্ডে পেয়ে যাবেন। এখানে কিছু চিন্নি আছে, চিন্নি আইটেম মানে কিচেন অ্যাক্সেসরিজ এর ভিতরে কিচেন হুডটাই হলো বেস্ট, এবং এগুলো হচ্ছে চুলা।
আচ্ছা, হুম
তারপরে আমাদের এখানে ভয়েস কন্ট্রোল এবং হচ্ছে আপনার টাচ সেন্সর, তিনটা কোয়ালিটি আছে। দর্শক বন্ধুদেরকে দেখেন একটু কাছে এনে, এখানে সেকশন পাওয়ার, হর্স পাওয়ার আমাদের এখানে পঁয়ত্রিশশো আছে, তিন হাজার আছে, পঁচিশশো আছে। এখানে আমাদের এই রেঞ্জ এটা হচ্ছে আঠারো হাজার থেকে শুরু করে আমাদের এখানে কিচেন হুড পেয়ে যাবেন। তারপর আমাদের এখানে সোলার আইটেম গুলা দেখেন, অনেকগুলা হিউজ কালেকশন আছে সোলার কালেকশন। এই এই পাশেও আছে, দর্শক বন্ধুদেরকে দেখান।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক চুলার কালেকশন,
জি, অনেক অনেক সোলার কালেকশন আছে। এখানে বাট্টি আছে, বাট্টি কোম্পানি, তারপরে একুরা কোম্পানির অনেকগুলা। তারপরে এখানে সিঙ্ক, সিঙ্কের ব্যাপারটা দেখেন দর্শক বন্ধুদেরকে, এখানে double bowl, single bowl, tray সহ, ট্রে ছাড়া, এগুলা সবগুলা হ্যান্ডমেড। সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। কালারিং এর ভিতরে আপনার C P colour, golden colour, black colour, সবগুলা কালারে আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
বিভিন্ন সাইজের আছে।
তারপরে আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুদেরকে, এই পাশে আমাদের দেখেন হিউজ টপ বেসিং। দেখেন দর্শক বন্ধুদেরকে, আমাদের এখানে মাত্র আঠাইশশো টাকা থেকে শুরু করে টপ বেসিং আপনি এখানে ষোলো হাজার টাকা পর্যন্ত পাবেন।
বাবা, এত এত টপ বেশি, বলেন কি, আঠাইশশো টাকা থেকে।
মাত্র ইউনিক সিরামিক্স এজেন্সি দিচ্ছে মাত্র আঠাইশশো টাকায় আপনি টপ বেসিং, যা সারা বাংলাদেশে কেউ এখনো দিতে পারে নাই।
জি
তারপর যেগুলো সব চাইনিজ, এবং আপনার দেখা গেছে বাংলাদেশি আছে, চাইনিজ আছে, জাপানিজ আছে, সবগুলাই আছে।
আচ্ছা, যার যেটা পছন্দ নিতে পারবো আপনাদের কাছ থেকে।
যার যেটা পছন্দ হয় নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে, আমাদেরকে এখন বলেন যে অর্ডারের সিস্টেমটা কি আপনাদের?
অর্ডারের সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই পারেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আপনার ঠিকানা অনুযায়ী আমরা ফ্রি অফ কস্টেও মাল পাঠাই কন্ডিশনের মাধ্যমে। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তেই হোক, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখান থেকেই আমাদেরকে অর্ডার করেন আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি ফ্রি দিব। এটা শুধু কিচেন অ্যাক্সেসরিজ এবং বাথরুম অ্যাক্সেসরিজ আইটেম যদি এক লক্ষ টাকার হয় তাহলে আমরা ফ্রি অফ কস্টে পাঠিয়ে দিব।
হুম হুম
তারপরে আমাদের দেশি দেশের বাহির থেকে যারা আমাদের দেখছেন, মানে প্রবাস থেকে যারা দেখছেন, তাদের জন্য আমাদের এখানে কিছু স্পেশাল ডিসকাউন্ট আছে। যদি ভিডিওর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে, সেটা আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিব ইনশাআল্লাহ।
ওকে, তো ঠিক আছে শাওন ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি
স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে যে কেউ এগুলো ক্রয় করতে পারবে। হ্যাঁ।
জি জি ইনশাআল্লাহ।